ওয়াও, কি সুন্দর আজকের মাঠের মানে পরিবেশটা।
Good morning friends, welcome back to my channel Susmita's time story. আশা করব সকলেই ভালো আছে আর আমরা ভীষণ ভালো আছি। এখন ঘড়িতে বাজে 9:30 মতো, আর এখন আমি স্নান পুজো কমপ্লিট করে সোজা চলে আসলাম ঘরে। আর ঘরে এসেই ব্লগটা শুরু করে দিলাম। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আশা করবো আজকে ব্লগটা তোমাদের ভালোই লাগবে। ঘর তো সকালবেলায় ঝেড়ে মুছে নিয়েছি, বাট প্রতিদিনের মতো আজকেও কিন্তু আমার বিছানা গোছানো হয়নি। আর তোমাদের দাদাভাই উঠে ওইদিকে গেছে ফ্রেশ হতে, এখন আমি বিছানাটা গুছিয়ে নেব। আর মিষ্টি সকালবেলায় মানে ঘুম থেকে উঠে যে ওর পুতুলটা নিয়ে খেলা করছিল, তাই পুতুলটাও খাটের উপরেই পড়ে রয়েছে। তো চলো ঝটপট বিছানাটা গুছিয়ে নিই। তো সকলে দোল কেমন খেলে, সকলে দোল পূর্ণিমা কেমন কাটলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমি তো এবার মানে দোল খেলেই নি। তো যাই হোক, দোল পূর্ণিমার দিন ওই যে ঘর cleaning করেছি দেখেছো। তো যাই হোক, কালকে তো খুবই খাটাখাটনি হয়েছে, মানে ঘরটা একদম পুরো অনেকটা মানে পুরোটাই ডিপ cleaning করেছি। ঘরটা কতটা চকচক করছে তোমরা দেখলেই বুঝতে পারছো ভিডিওতে। তো এরকম ঘর যখন দেখবে ডিপ cleaning করার পরে না মনে একটা মানে আলাদা রকমই শান্তি আসে, ভীষণই একটা ভালো লাগা তৈরি হয়। এমনিতেই তো আমরা প্রত্যেকে আমাদের এই ছোট্ট সংসারকে প্রত্যেককে যে মানে সোনার সংসার আর কি, সে সংসারটাকে আমরা ভীষণ ভালোবাসি এবং মন দিয়ে সেটাকে মানে কি বলবো সংসার ধর্ম আর কি পালন করি। তো যাই হোক, তাতে যদি আবার মনের মতো করে যেদিন কাজকর্ম করা যায় বা হয়, সেদিন তো একটা আলাদাই শান্তি চলে আসে। বিশেষ করে যারা আমার মতো সংসারটাকে ভালোবাসো এবং ঘর গোছাতে ভালোবাসো, ঘরের কাজকর্ম করতে ভালোবাসো, তারাই এই শান্তিটা একমাত্র অনুভব করতে পারবে। তো যাই হোক, তারপরে এই যে সকালে ওই যে বিছানা গুছিয়ে কিন্তু আমাদের এক রাউন্ড চা খাওয়া হয়ে গেছে। এখন দুপুরে রান্নাবান্নায় এসেছি, আর এখনই ঘোষ দাদা ওই যে দুধ দিয়ে গেল, তাই আরও একবার এই যে চা করে নিলাম। আর এখন যাচ্ছি তোমাদের দাদাভাইকে চাটা দিতে। ওই যে তোমাদের দাদাভাই দেখতে পাচ্ছ বাইরে, আজকে একটা নতুন উদ্যোগ নিয়েছে জানো তো। এখন কি উদ্যোগ পরে বলছি, দাঁড়াও। তো যাই হোক, তোমাদের দাদাভাইকে চা দিয়ে আসলাম। আর এখন আমি এই যে রান্না বান্নার দিকে এগোচ্ছি আর কি। তো খেতে খেতে সকালে যেহেতু আজকে ব্রেকফাস্টও করিনি, খেতে খেতে লেটও হয়ে যাবে। তো যাই হোক, এখন আজকে সানডে, কিন্তু তোমাদের দাদাভাই বাজারে যায়নি, বললো চিকেন খাবো না, মানে অতিরিক্ত তেল মশলা খেতে ভালো লাগছে না। আর এখন এতটাই গরম পড়ে গেছে যে তেল মশলার প্রতি আস্তে আস্তে একদম চাহিদা চলে যাচ্ছে। মানে মাছ মাংস ডিম এগুলো দেখবে একেবারে ভালোই লাগবে না এখন। তো যাই হোক, আজকে আর চিকেন রান্না করিনি।
আজকে করছি এই যে ডিমের অমলেট করে আলু দিয়ে ডিমের তরকারি করব অমলেটের, আর হচ্ছে কাঁচা টমেটো দিয়ে টক ডাল মানে মসুর ডালটা করব। একটা দিদিভাইয়ের ভ্লগে আমি দেখেছি যে কাঁচা টমেটো দিয়ে না ডাল রান্না করতে। আমি শুনেছি যে কাঁচা টমেটো ডালের মধ্যে দিয়ে খেলে কিন্তু বেশ ভালো লাগে খেতে, কিন্তু আমি নিজে কখনো খাইনি, তাই আজকে ফার্স্ট টাইম এটা আমি ট্রাই করলাম। তো দিদিভাইয়ের সেই ভ্লগে এই ডালটা রান্না করতে দেখে আমার ভীষণই ভালো লেগেছিলো এবং মনে মনে আমিও ভেবেছিলাম যে একদিন করব, তো আজকে সেটা করেই ফেললাম। তো যাই হোক, ওইদিকে টমেটোটা ডালের মধ্যে দিয়ে দিলাম। আর এখানে দেখো আমার মশলাটাও প্রায় কষানো হয়ে গেছে ডিমের তরকারির জন্য। তো এখন এই যে আলুটাকে আমি আলু সেদ্ধ করে নিয়েছি। এমনিতেই তো জানো আমার আলু খাওয়া বারণ, তবুও ওই যে আলু সেদ্ধ করে মানে ভাপ দিয়ে ফেলে ওই মোটামুটি খাই। মানে যেদিন ধরো সবজি এক্সট্রা থাকে না সেদিন তো আলু খেতেই হবে দু একটা হলেও, তো সেই কারণেই এইরকমভাবে ভাপ দিয়ে নিই। তো ডিমের তরকারি করছি, তো আলুটাকে আগে সেদ্ধ করে নিয়েছি। তো এখন এই যে মশলা দিয়ে আলুটা কষিয়ে এখন এই যে জলও দিয়ে দিয়েছি আর অমলেটগুলো একে একে দিয়ে দিলাম। খুব একটা ঝোল করিনি, ওই গামাখাই তরকারি করব। আর ওইদিকে ডিমের তরকারিটা হয়ে গেল, আর এখন ডালটাও ফোড়ন দিয়ে দিচ্ছি। তো তোমরা কারা কারা গোটা ডিমের তরকারির থেকে এরকম অমলেট করা ডিমের তরকারি খেতে পছন্দ করো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আমার কিন্তু গোটা ডিমের থেকে এই অমলেট ডিমের তরকারিটাই বেশ ভালো লাগে খেতে। তো আজকের মানে লাঞ্চ মেনু সিম্পল একদম, মসুরির ডাল ওই যে কাঁচা টমেটো দিয়ে, আর করেছি এই যে ডিমের অমলেটের তরকারি আর লেবু আর পেঁয়াজ স্যালাডে। এটাই হচ্ছে আজকের হচ্ছে দুপুরের লাঞ্চ মেনু। আর এখন আমি রান্না বান্না করে সমস্ত কাজ কমপ্লিট করে এই যে তোমাদের দাদাভাইয়ের কাছে আসলাম। আর ওই জায়গাটা না তোমাদের দাদাভাই পুরোটা পরিষ্কার করছে। নতুন উদ্যোগ বলছিলাম না যে নতুন উদ্যোগ নিয়েছে, তো সেটাই যে ওই জায়গাগুলো পরিষ্কার করে টুকিটাকি সবজি আবাদ করবে, মানে সবজি চাষ করবে ওই ঘরে খাওয়ার জন্য। বাড়িতে যেটুকু সবজির প্রয়োজন হয় টুকিটাকি কিন্তু হচ্ছে লাগালে ঘরের খাওয়ার সবজিটা কিন্তু হয়েই যায়। তো মানে সময় পেতো না বলে আগে করা হতো না, এখন তো সকাল টাইম বিকেল টাইম বাড়িতে থাকবে, তো সেই কারণেই তোমাদের দাদাভাই বলছে যে বিকেল আর সকাল টাইমটা তো অনেকটা সময় এখন বসে থাকছি, বাড়িতেই থাকছি, তো বসে না থেকে টুকিটাকি সবজি করলে হচ্ছে মানে বাড়ি খাওয়ার আর কি হয়ে যায়। তো যাই হোক, তারপরে এখন হচ্ছে মানে বিকেলবেলা, বিকেলবেলা বলতে এই তোমার কটা বাজে, 3:30 মতো বাজে। খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, তারপরে একটুখানি বসে এই যে ব্ল্যাঙ্কেটটা আগের দিন কেচে দিয়েছিলাম, কেচে ধুয়ে দিয়েছিলাম, সেটা কালকে তো শুকায়নি, তো আজকে শুকিয়ে গেছিলো বলে এটাকে তুলে এনে এখন ভাঁজ করে এই যে এই ব্যাগটাতে করে ভরে এখন তুলে দেবো ব্ল্যাঙ্কেটটা। ব্যাস, অনেকটা বড় কাজ আজকে একটা মিটলো। কবে থেকেই ভাবছিলাম যে ব্ল্যাঙ্কেটটা তুলে রাখবো তুলে রাখবো, সেটা আর হচ্ছিল না। তো ব্ল্যাঙ্কেটটা ওখানে রেখে দিলাম, আর এখানে এই যে ব্ল্যাঙ্কেটের কভারটাও ওর মধ্যে রেখে দিলাম, যাতে করে পরবর্তী মানে পরে আবার শীতের সময় বের করলে হাতের কাছেই পাওয়া যায়। তো একেবারে এই যে 6 মাসের জন্য আবার থাকলো খাটের ভিতরে ভরা। তো যাই হোক, তোমাদেরও কি শীতের পোশাক পুরোপুরি প্রায় কমপ্লিট হয়ে গেছে তো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। তারপরে এখন রেস্ট করে এখন বাজে হচ্ছে তোমার 4:30 মতো, এখন একটুখানি রেডি হয়েছি। রেডি বলতে কিছুই না, বাড়িতে যে কুর্তিগুলো পরি তারই মধ্যে একটা পরে নিয়েছি। আর মিষ্টিকে এই যে ও এটা পরেই থাকে বাড়িতে।
এখন তো গরম পড়ে গেছে, তাই গরমের ড্রেসগুলো বের করে ফেলেছি। আর এখন এই যে যাচ্ছি কোথায় চলো দেখতে পাবে। চলো তার আগে সঙ্গে একটা এই ছোটো ব্যাগটা নিয়ে নিই, ব্যাগটার প্রয়োজন পড়বে। তো চলো বেরোনো যাক, যেতে যেতেই বলছি কোথায় যাচ্ছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই পুরোটা দেখবে, পুরোটা দেখার জন্য আমার কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে, পুরোটা দেখবে। তারপর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক করবে যাওয়ার আগে। আর সকালে যে তোমাদের দাদাভাই যে জমিটা পরিষ্কার করছিল জায়গাটা, সেটাতে এখন জল দিয়ে ভিজিয়ে রাখছে, কারণ কোপানোর সময় কিন্তু মানে মাটি যদি নরম থাকে তবে কোপাতে সুবিধা হবে। আর ভীষণ মানে শক্ত হাড় মাটি একেবারে মানে কড়া নেই, বুঝতে পারছো কবে থেকে পড়ে আছে সেই মাটি যদি জল দিয়ে না ভিজিয়ে রাখি না তবে কিন্তু কোপাতে একেবারেই পারবে না। তাই আমাদের টাইম কলে যে জলটা আসে তাই সেটাতে করে পাইপে ভরে এখন জমিটাকে মানে ভিজিয়ে রাখছে। তো যাই হোক, তারপরে এখন এই যে আমরা বেরিয়ে পড়েছি, কোথায় যাচ্ছি দেখে বুঝতেই পারছো, মাঠে যাচ্ছি। অ্যাকচুয়ালি মাঠে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে ফুল আনতে যাচ্ছি। আর ওই জামাইবাবুদের জমিতে ফুল চাষ করেছে, তো সেখান থেকে কিছুটা ফুল নিয়ে আসবো পুজো করার জন্য। ঘরে পুজো করার ফুল নেই, আর তোমাদের দাদাভাই তো এখন সকাল টাইমটা মানে বাজারে প্রায় মানে যাচ্ছেই না, সে কারণে ফুলও আসছে না, বিনা ফুলেই পুজো দিতে হচ্ছে। তো বললাম যে বাড়িতে তো বসেই আছি, আজকে তো রবিবার, আর আজকে তো সেরকম কাজকর্ম করিনি, কারণ কালকে তো সারাদিনই কাজ করেছিলাম। তো চলো একটু মাঠটাও ঘোরা হবে আর কিছু ফুলও আনা হবে। তাই এখন এই যে 4:30 5টা বাজতে 4:45, এখন এই যে বেরিয়ে পড়েছি। আর আজকে খুব একটা রোদও নেই, এখন মাঠে বেশ সুন্দর বাতাস দিচ্ছে। আর কতদিন পরে যে মাঠের দিকে যাচ্ছি ভীষণ ভালো লাগছে জানো তো বন্ধুরা, মানে এতটা মানে সুন্দর পরিবেশ, চারিদিকে সবুজ সবুজ, তার মধ্যে হালকা হালকা বাতাস দিচ্ছে, কি দারুণ, মানে তোমরা গেলে বুঝতে পারবে।
মাম্মাম কি ভাঙছো? দেখি কটা ভেঙেছো তুমি? কি ফুল এটা?
বড় বড়
অ্যাঁ, গাঁদা ফুল।
গাঁদা ফুল।
তাই?
হ্যাঁ।
গাঁদা ফুলের রং কেমন?
কিছু হলুদ।
হলুদ?
হ্যাঁ।
এটা তো অরেঞ্জ কালার।
তো বন্ধুরা এখন আমরা ফুল টুল ভেঙে এই যে বাড়ি চলে এসেছি।
অরেঞ্জ আর হলুদ।
খুব একটা ফুল ভাঙিনি, কারণ নতুন সবে ফুল ধরছে, আগের গাছ বাদ দিয়ে আবার নতুন করে গাছ লাগিয়ে এই যে ফুল ফুটছে, ফুলগুলো বেশ সুন্দর। তো যাই হোক এখন বাড়ি আসলাম, এবার হচ্ছে কুর্তিটা চেঞ্জ করে নিই চলো। আর কয়েকটা শর্ট ভিডিও বানিয়েছি, শর্ট ভিডিওগুলো দেখতে হলে কিন্তু আমার ফেসবুক পেজটা ফলো করতে হবে। আর নতুন আমি একটা ফেসবুক পেজ ওপেন করেছি, যেটা হচ্ছে susmita's time story নামেই আছে পেজটা। তোমরা প্লিজ ঝটপট ফেসবুক পেজটা আমার গিয়ে ভিজিট করতে পারো, সেখানে কিন্তু সুন্দর সুন্দর শর্ট ভিডিও তোমরা কিন্তু দেখতে পেয়ে যাবে। তারপরে যদি তোমাদের ভালো লেগে থাকে শর্ট ভিডিওগুলো, তাহলে তোমরা আমার পেজটাকে প্লিজ ফলো করে দিও। এখন সন্ধ্যা 7টা বাজে, মিষ্টি ঘুমিয়ে গেছে আর আমরা খাচ্ছি সন্ধ্যা স্ন্যাক্স, সিঙ্গারা আর চাটনি। তো চলো খেয়ে নিই। তো বন্ধুরা আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ভিডিও ছেড়ে যাওয়ার আগে অবশ্যই একটা লাইক করে যেও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সবাই ভালো থেকো, টাটা।